2023 সালে রাজ্যের যে সকল তফসিলি জাতি অংশের ছাত্রছাত্রী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম থেকে দশম স্থান অধিকার করেছে, সেই সঙ্গে যে সকল জাতি অংশের তফসিলি ছাত্রছাত্রী প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন, তাদেরকে তফসিলি জাতি কল্যাণ দফতরের তরফে পুরস্কার প্রদান করা হয়। এ সকল ছাত্রছাত্রীদেরকে মূলত ডক্টর বি আর আম্বেদকর স্বর্ণ পদক এবং মেধা পুরস্কার বিতরণ করা হয়। শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আগরতলায় তফসিলি জাতি অংশের এই সকল ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ করা হয়। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের 2 নম্বর হলে আয়োজিত এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তফসিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস উপস্থিত ছিলেন। সে সঙ্গে উপস্থিত ছিলেন সমাজসেবী টোটন দাস সহ তফসিলি জাতি কল্যাণ দপ্তরের অন্যান্য আধিকারিকরা। মন্ত্রীসহ উপস্থিত অতিথিরা এদিন মেধাবী ছাত্রছাত্রীদের হাতে স্বর্ণপদক এবং মেধা পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, সফলতা কোনো চূড়ান্ত ঠিকানা নয়, এটি চলমান পদ্ধতি। সফলতা ধরে রাখার জন্য নিয়মিতভাবে চেষ্টা চালিয়ে যেতে হবে। সে সঙ্গে এদিন মন্ত্রী উপস্থিত ছাত্রছাত্রীদের থেকে আহ্বান রাখেন, তারা সকলে যেন ডক্টর বি আর আম্বেদকরের জীবনী সম্পর্কে জানার চেষ্টা করেন, কারণ ডক্টর বি আর আম্বেদকরের জীবন আমাদের সকলের কাছে অনুপ্রেরণার স্রোত। এদিনের এই অনুষ্ঠানে রাজধানীর বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশ নিয়েছিলেন।
There is a saying in English, success is not a destination, it is a continuous journey. Success is not a destination, it is a continuous journey. সফলতা কোনো চূড়ান্ত সীমানা নয়, এটা একটা চলমান পদ্ধতি বা চলমান প্রক্রিয়া। যারা মাধ্যমিকে 60% মার্ক নিয়ে পাশ করেছেন, যারা গোল্ড মেডেল পেয়েছেন, এই সফলতা কিন্তু আপনার চূড়ান্ত নয় যে আপনি একবার পেয়েছেন মানে বছর বছর পেয়ে যাবেন, এমনটা কিন্তু নয়। মাধ্যমিকে যারা এবছর পেয়েছে, উচ্চ মাধ্যমিকে যারা এবছর পেয়েছে, তার মানে আপনারা যখন next exam face করবেন তখন সেম মার্ক আপনি পাবেন, তার গ্যারেন্টি কিন্তু দেওয়াটা মুশকিল। যদি আপনি সেটাকে কন্টিনিউ করতে চান তাহলে আপনাকে আরো বেশি পরিশ্রম করতে হবে। তাই সফলতা এটা কোনো চূড়ান্ত সীমানা নয়, এটা একটা চলমান পদ্ধতি।
ব্যুরো রিপোর্ট, sangbad365din।